এইটাই খাবি কেন বলিস তাহলে?
গায়ে পড়ে যাবে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। শ্রেয়াঙ্কের স্কুল যেতে আজকে মন করছে না। আজকে শ্রেয়াঙ্কের বোন আছে, শ্রেয়াঙ্কের মন মানে মুডটা দেখছিলাম সকালবেলা যখন ওকে ঘুম থেকে তুলছি স্কুল যাওয়ার জন্যে, মনে হচ্ছে যেতে ইচ্ছা করছে না, কারণ বোন আছে, আমাকে বলতেও পারছে না। আর স্কুলে দরকারি সব প্রজেক্টের কী সব হচ্ছে, যার জন্য স্কুলে যেতেই হবে। তো চলো ব্লগটা এখান থেকেই শুরু করছি। কালকে বোন এনেছিল একটু মিষ্টি দই, ভাবছি শ্রেয়াঙ্কে একটু এই চিঁড়েগুলো ধুয়ে একটু দই কলা দিয়ে দিই, ও খেয়ে যাবে। আর ওর জন্য আজকে ডিম টোস্ট বানিয়ে দিয়েছি আর একটা লেবু দিয়েছি, স্কুলে খেয়ে নেবে। টিফিন বক্সটা এটা গেছে, অন্য একটা টিফিন বক্স দিতে হলো, এটা স্কুলেরই টিফিন বক্স, এটা ভেঙে গেছে। দই দিয়ে খাওয়ার জন্যে চিঁড়ে একটা পাওয়া যায়, এই পাতা চিঁড়েটা নয়, একটা শক্ত চিঁড়ে, তো সেই চিঁড়েটা বেশ ভালো হয়। এই কলাগুলো এত মিষ্টি, এগুলো সেই বাপের বাড়ির গাছের ওখানে হয়েছে কলাগুলো, তো মা দিয়েছিল। কলাগুলো খুব মিষ্টি, কিন্তু দানা থাকে বলে শ্রেয়াঙ্কের পাপাও খেতে চায় না। দারুণ মিষ্টি, এগুলো কারবাইটে পাকা হয় না তো, আর গাছ পাকা হয়, দারুণ খেতে লাগে। আমি ডোমজুড় বাজারে কলা কিনে আনি, যেন কি বলবো, কার্বাইড গন্ধ ভালো লাগে না। তো শ্রেয়াঙ্কে বেছে দানাগুলো বেছে দিচ্ছি মেখে। একা বসে আছে আমার মা যশোদা, দাদা চলে গেছে স্কুল, একা বসে আছে। ও দই চিড়ে কলা খেয়ে যাবে। দিন পর চা খাবো, বহুদিন পর এই চায়ে বসছি, বোন করেছে একদম দুধ চা আর ব্রেড খাই। স্নান টান তো আমি বাজার থেকে এসে দেখি ও স্নান সব হয়ে গেছে। যেরকম মা সবজি কেটে দেয়, এখানে আমার বোন সবজি কেটে দিচ্ছে। এই যে রাইস হবে, এই রাইসের ফ্রাইড রাইস হবে, এই উঠছে। আর রাইসের চালটা ভিজানো হয়েছে, এই জলটা বসিয়েছি, ফুটলে তবে চালটা দেব। কি বলছিস বল, আমার বোনের মেয়ে ডাকছে, বলো শোনা।
আমি কিছু স্লিপ খেতে পাইনি।
ও এসি, আচ্ছা বুঝতে পেরেছো? এবার বসো, গরম আছে।
রিমু,
দাদা নেই, ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে। এটা ম্যারিনেট করে রেখেছি ফ্রিজের মধ্যে, এখন ঘন্টা খানেক না থাকলে ভালো মানে এ হবে না, নরম হবে না চিকেনটা। আমি ওই তোমার রাইস করলে যখনই আমি চিকেনটা ওই চিলি চিকেন বানাই তো আগের দিনকে নিয়ে এসে ভালোভাবে মেখে ম্যারিনেট করে রাখি, চিকেনটা বেশ ভালো পকোড়াটা হয়, নরম হয়। মুড়িগুলো খা, সব তুলতে হবে মুড়িটা, খেতে পারবি তো?
এই মায় মেয়ে এত মুড়ি খাবো দিদি, তুই খা।
হ্যাঁ খা না, তোরা দিদির বাড়ি এসে দিদির বাড়ি এসে মুড়ি খা, লুচি পরোটা।
এক ঢিস মুড়ি যা দিয়েছি। হ্যাঁ, সকালে অন্য ব্রেকফাস্ট হতো তো।
সকালে মুড়ি, দুপুরে মুড়ি, রাত্রে মুড়ি।
সিদ্দিকসা সিদ্দিকসা বলবে যে মাইর বাড়ি এসে আমাকে মুড়ি দিয়েছে ব্রেকফাস্টে।
না না মুড়ি ঠিক আছে, তবু এতটা মুড়ি দিয়েছো তো পুরো দিন খেতে পারবো।
না, একদম সকালে কি খেয়েছো সেটা বলো।
ঠিক আছে।
হ্যাঁ, চিড়ে দইটা পোষায়নি, ভালো হয়নি,
ভালো।
হ্যাঁ, ও ভালো লাগে।
ও টক দই হলে ভালো হতো, সেটা তো বললি তখন, টক দই হলে ভালো হতো, মিষ্টি দই ছিল। খেয়ে নাও,
ওই মিষ্টি দইটা, ও এটা পড়ে গেল, এটা পড়ে গেল।
সবাই মিলেই খাবো বলে মেখেছি। চিকেনটা দু ঘন্টা ম্যারিনেট করে ডিপ ফ্রিজের মধ্যে রেখেছিলাম। তো তাড়াতাড়ি যেহেতু রান্নাটা করতে হবে, আবার শ্রেয়াঙ্কেও আনার আছে স্কুলে, তো তার জন্যে আমি চিকেনটা এবার বার করে নিয়েছি। চিকেনটা ক্রিস্পি করে ভেজে নেবো। তো তোমাদের আগেও বলেছি, এর মানে আগের দিনকে যদি চিকেনটা ম্যারিনেট করে রাখা যায় না, প্রচুর মানে নরম হয়, সেদ্ধ হয় ভালো চিকেনটা। তো চিকেনটা ক্রিস্পি করে ভেজে নেবো এখন। চিকেনটা তো এমনিই খেতে ইচ্ছা করছে, না বানিয়ে খেয়েই নি। চিকেনটা ফ্রাই হয়ে গেছে, এবার চিলি চিকেনটা বানিয়ে নিই। সিদ্দিক শাহ ঘুম থেকে উঠেই আমাকে বলেছে, মাই তুমি কেন দাদাকে আজকে স্কুল পাঠিয়েছো? আমি একা বাড়িতে থাকবো কি করে, দাদার সঙ্গে খেলতাম। আমি বললাম দাদার আজকে প্রজেক্টের কিছু দরকারি স্কুলে কাজ আছে, যার জন্যেই আমি পাঠিয়েছি, ও একা একা বোরিং হচ্ছে, সেই কারণে ওকে আবার টিভিটা চালিয়ে দিলাম।
হয়ে গেছে চিলি চিকেন, এবার নামিয়ে নেবো। এটা মরে যাবে, এই ঝোলটা মরে যাবে। কর্নফ্লাওয়ার জলে গুলে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি, এটা আবার ঘন হয়ে যাবে। কেউ আমার সাথে যাবে ও দাদাকে আনতে স্কুলে। বেজে গেছে এখানে আড়াইটা। আড়াইটা মানে আমাদের ঘড়িতে দশ মিনিট ফাস্ট করা আছে, দুটো পনেরো তো হবেই। এখানে তো জুতো, হ্যাঁ চলো। ওই তো ও বলছে কোথায় দাদার সাইকেল, দাদার সাইকেলটা ওই তো রাখা।
দাদা এইটাতে সত্যি হবে
হ্যাঁ এই তো দাদার সাইকেল। এটা দাদা অনেকদিন ধুলো পড়ে গেছে সাইকেলে রে, ছি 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 ছি, কই নোংরা পড়েছে, কতদিন চাপে নে।
আমার বড় আমার বড়
চল সিদ্দিক শাহ, প্রত্যেক দিন থাকলেই প্রত্যেক দিন দাদাকে আনতে যেতে হবে, তাই তো? এখন দাদাকে আনতে যাচ্ছে। সিদ্দিক শাহ কার্ড দেবে, এই যে দাদা স্কুলে আছে, দাদাকে কালকেও আনতে এসেছে, আজকেও আনবে, আজকে চলে যাবে বিকালে। এই যে অন্দরে যা, যা চলে যা। খেয়ে বলো কেমন হয়েছে। রাইসটা ভালো হবে না, কারণ অনেকটা কোয়ান্টিটির আর হাঁড়ির মধ্যে হয়েছে। রাইসটা যদি কড়ার মধ্যে ভাজা হতো, আমি রাইস কড়ার মধ্যে করে মানে ভালো ঘিটা।
হুম
তো রাইস টাইস ভালো আছে?
ভালো আছে, ভালো
হ্যাঁ এ নাও সিদ্দিক শাহ, ওরা দুজন বলে গিয়েছিল যে চিলি চিকেন বাইরে আজ হোটেলে নালে খাবে বলেছিল, তো তারপরে আবার বললো না চিলি চিকেন করবে, রাইস করবে, ওই করা হয়েছে। এই শুয়ে পড় সিদ্দিক শাহ, আবার বাড়ি যাবি তো সিদ্দিক শাহ?
না শুনলে আমার একটাই কথা, আইসক্রিম ওরা পাবে না।
পাবো না তো পাবো না, ব্যাস পাবো না তো পাবো না।
আর হ্যাঁ আইসক্রিম পাবি না, ফ্রিজে রাখা আছে। এই
আমরা কিছু না,
তোমরা যখন চলে যাবে তখন আমি দশটা
কে খা, কে দেবে দশটা আইসক্রিম, কে কিনে দেবে?
ছটা তো আছে, ছটা খাবো।
ছটা আছে, বনু তো খাবে এক্ষুনি একটু পরে, মাই খাবে, মায়ের একটা
আমি দুটো খাবো, আমাদের দুটো দুটো।
একটা নিয়ে যেতে পারলে নিয়ে চলে যাবে, একটা এখন খাবি, তাহলে একটাই খেতে হবে, দুটো একসঙ্গে দেবো না, না
হ্যাঁ গোলের পা খেয়ে না না
আমাদের কাছে দুটো এক্সট্রা বেঁচে থাকবে।
গলা ব্যথা করবে। কি এরা কি ব্যাপার, কি করছে?
চল এই যে এইগুলো যতক্ষণ না পেটের পেটের মধ্যে ভরতে পারছে ততক্ষণ এদের শান্তি হচ্ছে না।
ওই আইসক্রিম গুলো খাবে বলে।
অন্য কিছু নেই, অন্য।
না, অন্য ফ্লেভার নেই আর।
কেন, তুই তো এইটাই খাবি বললি। ও সেই একটা আছে ফ্লেভার, ওই ওইটা মনে হয় সেটার
না, আর কিছু নেই, আর কিছু নেই দিদি।
হ্যাঁ আচ্ছা বলছি ওইটাই বলো।
জন্য বলছে।
না না না
একটা যে খেতে হবে, যে কোনো দুটো খেলে গলা ব্যথা করবে। আবারও আইসক্রিম, এদের জন্য আমরাও খাচ্ছি, কালকেও খেয়েছি আবার আজকেও।
সাদা লঙ্কা,
কি
সাদা লঙ্কা,
তুই খা
সাদা লঙ্কা।
আইসক্রিম।
দিদি
আমার
গলে যাবে রে।
গলে তোরা এইটাই খাবি কেন বলিস তাহলে? হুম,
ফ্লেভার ভালো। সে পটি করে আবার গায়ে পড়ে যাবে রে। কি ওই ডাস্টবিনে ফেলে হাত ধুয়ে আয়।
দীক্ষা চলে যাবে, বেরিয়ে পড়েছে। এদিকে শ্রেয়াঙ্কেরও সব শুয়েছিল, শ্রেয়াঙ্কের এইদিকে অ্যাবাকাস আছে, ওই একসাথেই চলে যাব আমরা। কি সিদ্দিক স্যার
ধরতে হবে
আবার আসবে? হ্যাঁ আসবে তো মায়ের বাড়ি?
মাকে জিজ্ঞেস করে
হ্যাঁ মাকে জিজ্ঞেস করবো, তোর ইচ্ছা হবে না?
আর দিচ্ছে।
দেখ সবাই দেখছে কিন্তু, ওরা সবাই বলবে যে মাকে জিজ্ঞেস করে মায়ের বাড়ি আসবে। শ্রেয়াঙ্ক মাসিকে মাই বলে, আর সিদ্দিক শাহ শ্রেয়াঙ্কের ছোটবেলা থেকে শ্রেয়াঙ্ক বলতো, সেটা শুনে সিদ্দিক শাহ আমাকে মাই বলে, তাই তো? সিদ্দিক স্যাররা ট্রেনে করে যাবে, ওর পাপা তো কালকে চলে গেছে বলে বোন আর সিদ্দিক শাহ একা যেতে হবে। হ্যাঁ সাবধানে চলা। দাঁড়াও দাঁড়াও, টাটা টাটা সিদ্দিক শাহ। এনে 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 এটা এটা দিয়ে দিবি, দিয়ে দিবি, ওই তো নেবে। দীক্ষা বোন চলে গেল, ওদের সাথেই গিয়েছিলাম শ্রেয়াঙ্কে অঙ্কের যে ম্যাথস ক্লাস থাকে তো ওখানে দিয়ে এলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করব। আর ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা। সাতটা বাজে, শ্রেয়াঙ্কে আনতে যাচ্ছি, শ্রেয়াঙ্কের ছুটি হয়ে গেছে, হেঁটে হেঁটে যাচ্ছি, সামনেই বলে হেঁটে হেঁটে যাচ্ছি, নাহলে শ্রেয়াঙ্কে নিয়ে গেলে ও টোটোয় করে যাই, না হলে আমি হেঁটে হেঁটে যাই।